24 ঘন্টার মধ্যে বদলে গেল বাংলাদেশের পরিস্থিতি। বাংলাদেশে আরো এক উইকেটের পতন। ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে বাংলাদেশের অন্যতম ভারত বিরোধী এক নেত্রীর মৃতদেহ। কখনোই ঝুলন্ত অবস্থায় আত্মহত্যা করতে পারেন না, এটি একটি খুন।
বাংলাদেশ আওয়ামী লীগ নাকি ছদ্মবেশে বাংলাদেশে ঘুরতেছে, 10 দিনের মধ্যে বাংলাদেশে যে কোনো কিছু করতে পারে, আওয়ামী লীগের পরিকল্পনা আছে। আওয়ামী লীগ অবশ্য পরিকল্পনা করছে এবং অবশ্য পরিকল্পনা করবে। আওয়ামী লীগ কিভাবে ফিরে আসতে হবে এবং কিভাবে ফিরে আসবে, আবার কিভাবে রাষ্ট্র ক্ষমতা আসবে, সেটা 100% আওয়ামী লীগ পরিকল্পনা করবে।
আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন কল্পনাই করা যাচ্ছে না। তফসিল একবার দুইবার পরিবর্তিত হতে পারে, শেখ হাসিনা যে কোনো সময় ফিরে আসতে পারেন, নির্বাচন বানচাল করতে পারেন।
আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা নিশ্চিতভাবেই জানেন যে এই যে তফসিলটি ঘোষণা করা হয়েছে এটি বাতিল করা হবে এবং ওই তারিখে ভোট হবে না। ফলে নতুন তারিখে আওয়ামী লীগ অন্যান্য দলের মতোই আওয়ামী লীগ নির্বাচনী কাজে আসবে। যে কারণের জন্য আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা আসন ভিত্তিক তিনি কথাবার্তা বলছেন। গত এক সপ্তাহ ধরে তিনি
প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ, সংবিধান বাতিল করা জুলাই বিপ্লবের লক্ষ্য ছিল না। দেখেন, অত্যন্ত সাহসের সঙ্গে কিন্তু কথাটা বলে গেল, কারণ এটা হচ্ছে বাস্তবতা, যে বাস্তবতাটা অনেকে মানছে না, না মেনে তারা নানা রকম কূটকৌশল, চক্রান্ত ষড়যন্ত্রে লিপ্ত।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
বাংলাদেশে আরো এক উইকেটের পতন। আজ হোস্টেলের ঘর থেকে ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে বাংলাদেশের অন্যতম ভারত বিরোধী এক নেত্রীর মৃতদেহ। তিনি এনসিপির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদে ছিলেন এবং এনসিপি মানে বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের নিজের ছাত্রনেতাদের তৈরি একটি দল, যার মূল ভিত্তিটাই ভারত বিরোধিতা। যে তথ্য সামনে এসেছে সেখানে বলা হচ্ছে, যিনি আজকে মারা গেছেন, অর্থাৎ যার হঠাৎ করে একটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে হোস্টেলের বন্ধ ঘরে, তার নাম জান্নাত আরো রুমি। তার বয়স 30 বছর। তিনি এনসিপির যুগ্ম সমন্বয়কারী হিসাবে দীর্ঘদিন কাজ করছিলেন এবং ধরে নেওয়া যাচ্ছিল আগামী নির্বাচনেও তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন। এই পার্টিকুলার নেত্রী বা এই ছাত্রী তিনি বরাবর যখন কথা বলেছেন তখন আওয়ামী লীগের বিপক্ষে কথা বলেছেন, ভারতের বিপক্ষে কথা বলেছেন এবং মোদ্দা কথা হলো, যেভাবে মোহাম্মদ ইউনূসের এই ছাত্ররা ভারত বিরোধিতাকে আঁকড়ে ধরে রাজনীতি করেছেন, তিনি কিন্তু ঠিক সেই পদই বা সেই পথই অনুসরণ করেছিলেন। আজকে হঠাৎ করে তার ঝুলন্ত মৃতদেহ কিভাবে সেই ঘর থেকে উদ্ধার করা হলো এবং এর পিছনেই বা কে আছে, তা কিন্তু বড় ধন্দের বিষয় মোহাম্মদ ইউনূসের কাছে। আমি কালকে বাংলাদেশের একাধিক রিপোর্ট দেখছিলাম একাধিক নেতা নেত্রীরা এবার সিকিউরিটি চেয়ে ইলেকশন কমিশনের দ্বারস্থ হয়েছেন। বিভিন্ন জায়গায় খবর এসছে যে যারা ক্রমাগত ভারত বিরোধী কথাবার্তা বলেছেন, যারা ক্রমাগত আওয়ামী লীগকে কারণে অকারণে বিভিন্ন কারণে দায়ী করেছেন, তারা এবার প্রাণ সংশয়ে ভুগছেন।
কিছুদিন আগে বাংলাদেশের ছাত্রনেতা ওসমান হাদি, যিনি প্রায় মৃত্যুর মুখে দাঁড়িয়ে আছেন গুলিবিদ্ধ হওয়ার পর, সেই ঘটনার পর ভারত বিরোধী এই সকল নেতারা হঠাৎ করে কেন সিকিউরিটি চাইছেন, সেটাই তো একটা বড় বড় প্রশ্ন। তারাই তো কিছুদিন আগে দাবি করেছিলেন বাংলাদেশের আইন শৃঙ্খলা সব ভালো আছে, তারাই তো দাবি করেছিলেন বাংলাদেশের আইন উপদেষ্টা চমৎকার কাজ করেছেন, বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি কথায় কথায় ভারতের বিপক্ষে কথা বলেন, তিনি অত্যন্ত চমকপ্রদ এক আইন প্রশাসনকে সমাজে কাজে লাগাচ্ছেন, যার ফলে বাংলাদেশে অপরাধের সংখ্যা নাকি আওয়ামী লীগের থেকে অনেকটা কমে গেছে। আজ হঠাৎ করে কেন তারা বাংলাদেশের পুলিশ প্রশাসন এবং সেনাবাহিনীর উপর ভরসাটা রাখতে পারছেন না? কেন হঠাৎ করে পার্সোনাল সিকিউরিটি চাইছেন? সব থেকে বড় কথা, এরা দেশের জন্য এমন কি কন্ট্রিবিউট করেছেন যে সরকারি টাকায় এদেরকে পার্সোনাল সিকিউরিটি দেবে সরকার? আজকে এই যে নেত্রী, যিনি ভারত বিরোধী নেত্রী হিসাবে পরিচিত, জনপ্রিয় এক নেত্রী, তার মৃত্যুর পর তাদেরই দলের আরো এক নেতা কিন্তু পুরো বিষয়টি ফের একভাবে আওয়ামী লীগ এবং ভারতের দিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টাটি করেছেন। ফেসবুকে পোস্ট করে এনসিপির নেতা তারেক রেজা তিনি পরিষ্কার বলেছেন, এটা আত্মহত্যা নয়, মানে এই নারী বা এই নেত্রী বা এই ছাত্রী কখনোই ঝুলন্ত অবস্থায় আত্মহত্যা করতে পারেন না, এটি একটি খুন এবং এর পিছনে নাকি আওয়ামী লীগ আছে। এবার আওয়ামী লীগকে টানা মানেই আপনারা বুঝতে পারছেন। এর পরের স্টেটমেন্টটা হলো আওয়ামী লীগ ভারতে বসে এই চক্রান্ত করছে এবং চক্রান্তের জন্য তিনি আত্মহত্যা করেছেন। সেই অঞ্চলের পুলিশ কিন্তু এসব কথা বলছে না, অর্থাৎ বাংলাদেশের ছাত্ররা যে কথা বলছে সেই অঞ্চলের পুলিশ, সেই অঞ্চলের গোয়েন্দা দপ্তর কিংবা মোহাম্মদ ইউনূস সরকার অফিসিয়ালি সেই কথাকে সমর্থন করছে না, কারণ তাদের কাছে তো প্রমাণই নেই। প্রমাণ ছাড়া কিভাবে আন্তর্জাতিক এক রাষ্ট্রকে দায়ী করবেন তারা? আপনাদের তো মনে আছে ওসমান হাদির এই ঘটনায় আমি আপনাদের একটি প্রেস কনফারেন্স পুলিশের কোট আনকোট পড়ে শুনিয়েছিলাম, যেখানে পুলিশ, ঢাকা মেট্রোপলিটন পুলিশ, তারা পরিষ্কার বলেছিল এর সঙ্গে ভারত যোগের কোনো প্রমাণ খুঁজে পাওয়া যায়নি এবং ওসমান হাদিকে যিনি গুলি করেছেন তিনি যে ভারতে পালিয়ে গেছেন তার সপক্ষেও কোনো তথ্য বা নির্দিষ্ট প্রমাণ আমাদের কাছে নেই। এক্ষেত্রেও কিন্তু তাই হয়েছে যে কোনো প্রমাণ, কোনো তথ্য কারোর কাছে নেই, কিন্তু এই ছাত্র নেতারা হঠাৎ করে ভারতকে দায়ী করতে শুরু করে দিয়েছেন। আসলে পুরো বিষয়টাই হলো আতঙ্কের। তারা বুঝতেই পারছেন না কোথা থেকে তাদের এই সহযোদ্ধারা একের পর এক মৃত্যুর সামনে ঢলে পড়ছেন। কেউ গুলিবিদ্ধ হচ্ছেন, কেউ গলায় স্বেচ্ছায় হয়তো আত্মহত্যা করার চেষ্টা করছেন, কিন্তু হঠাৎ করে এই পরিস্থিতি কেন তৈরি হলো সেটাই কিন্তু তারা কিছুতেই বলতে পারছেন না। এবং অবস্থা এতটাই খারাপ জায়গায় চলে গেছে যে দিনের পর দিন মোহাম্মদ ইউনূসকে সাপোর্ট করে, সমর্থন করে তারা এখন মোহাম্মদ ইউনূসের আইন, প্রশাসন, সেনাবাহিনী কিংবা পুলিশের উপরও কোনো আঙুল তুলতে পারছেন না। তারা পুলিশকেও প্রশ্ন করতে পারছেন না এবং পুলিশকে প্রশ্ন করতে পারছেন না বলেই তাদের মুখে সে নির্লজ্জ ভারত বিরোধিতা, আওয়ামী লীগের দিকে আঙুল তোলার দায় এবং এই পুরো বিষয়টি নিয়ে সস্তা রাজনীতি করার একটা চেষ্টা। আমি তারেক রেজার একটি স্টেটমেন্ট পড়ছিলাম যেখানে তিনি বলেছেন যে এই নারী বা এই নেত্রী যেদিন শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় হয় সেদিন 32 নম্বর ধানমন্ডি বাড়ির কাছে কিছু আওয়ামী লীগ সমর্থক দ্বারা হিউমিলেটেড হন।
অর্থাৎ তাকে অপমান করা হয়, এই ধরনের কথাবার্তা তিনি বলেছেন। এবং কবে শেখ হাসিনার রায় ঘোষণা হয়েছে তার আফটার এফেক্টস কালকে রাতে হয়েছে এবং তিনি হঠাৎ করে মনে করেছেন এই নারী যে আমি অপমানিত বোধ করেছি, আওয়ামী লীগ আমাকে সাইবার বুলিং করছে, আমার পিছনে লোক লাগিয়ে দিয়েছে, তাই ভাই আমি আত্মহত্যাটা করিনি। দেখুন, মৃত্যুকে আমি উদযাপন করি না, কখনোই কোনো মৃত্যুকে আমি গ্লোরিফাইও করছি না। আমি মৃত্যুকে নিয়ে সে অর্থে কোনো ভিডিও কোনোদিনই কখনো আপনাদের সামনে উপস্থাপন করিনি, কারণ মৃত্যু আমার কাছে অন্তত কোনো সহজ বিষয় নয়। কিন্তু এই সকল ছাত্র নেতা বা নেত্রীরা হঠাৎ করে বাংলাদেশের রাজনৈতিক প্রাঙ্গণে এসে যেভাবে কথায় কথায় ভারতকে হুমকি হুঁশিয়ারি দিনের পর দিন দিয়েছেন, যেভাবে তাদের একটা স্টেটমেন্টের পর দ্বিতীয় স্টেটমেন্টটি ভারতকে নিয়ে হতো, তারপর বিশ্বাস করুন তাদের প্রতি আমার বিন্দু মাত্র সহানুভূতি অন্তত আজকের দিনে দাঁড়িয়ে কাজ করে না, যখন ফের তারা আরও একটা মৃত্যুর উপর রাজনীতির একাধিক অঙ্ক কষতে শুরু করেন। তারা ভারতকে নিয়ে আবার স্টেটমেন্ট দিচ্ছেন, তারা সেভেন সিস্টার্সকে কেটে ফেলার হুমকি হুঁশিয়ারি দিচ্ছেন, তারা চিকেন স্নেককে টুকরো করে দেওয়ার হুমকি হুঁশিয়ারি দিচ্ছেন। কারণটা কি? তাদের প্রশ্ন করার অধিকার অবশ্যই বিভিন্ন ক্ষেত্রে থাকতে পারে, কিন্তু ভারতকে টেনে কথায় কথায় অকারণ সস্তা রাজনীতি করা যদি একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের চরিত্র হয়, তাহলে তাদের প্রতি সহানুভূতি অন্তত আমি দেখাতে পারছি না। তারা ভারতের রয়ের দিকে দুদিন পর ফের আঙুল তুলবে এটা নিয়ে, তারা ফের ভারতকে দায়ী করবে। কিন্তু যাদের অফিসিয়ালি তথ্য এবং প্রমাণ জোগাড় করার খেলা খেলা উচিত, তারা কি সেটা করতে পারছে? পারছে না। আর আপনারা ভাবলেনই বাকি, র যদি এই কাজের সঙ্গে নিজেদেরকে নিয়োজিত করতো, তাহলে র কি আপনাদের জন্য তথ্য প্রমাণ সবকিছু ছেড়ে আসতো? ছেড়ে আসতো না তো। ফলে বোকা বোকা রাজনীতি না করে একটু ম্যাচিওর হন, ভিশনারি রাজনীতি করুন। এই প্রত্যাশা আমার বাংলাদেশের এই ছাত্রছাত্রীদের কাছ থেকে রইল, যারা হঠাৎ করে নেতা বা নেত্রী হয়ে উঠেছেন। যাই হোক, তবে সব থেকে বড় খবর, এক সপ্তাহের মধ্যে দ্বিতীয় উইকেটের পতন বাংলাদেশের। এবার ক্রিকেট ম্যাচ চলছে, আরো কোনো উইকেটের পতন হয় কিনা দেখার জন্য অপেক্ষা করতেই হবে।
আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা নিশ্চিতভাবেই জানেন যে এই যে তফসিলটি ঘোষণা করা হয়েছে এটি বাতিল করা হবে এবং ওই তারিখে ভোট হবে না। ফলে নতুন তারিখে আওয়ামী লীগ সেই অন্যান্য দলের মতোই আওয়ামী লীগ নির্বাচনী কাজে আসবে। যে কারণের জন্য আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা আসন ভিত্তিক তিনি কথাবার্তা বলছেন। গত এক সপ্তাহ ধরে তিনি প্রতিদিনই কমপক্ষে 4টি থেকে 5টি আসনের সম্ভাব্য প্রার্থীদের সাথে কথা বলছেন, তাদের নির্বাচনী বা প্রচার কৌশলের বিভিন্ন বিষয়ে কথা বলছেন। জাতীয় পার্টির কাকরাইল অফিস, যেটি কদিন আগেও পুড়িয়েছিল, বিক্ষোভ করেছিল, অথচ সেই অফিসে বসেই আওয়ামী লীগের 15 বছরের সহযোগী জাতীয় পার্টি প্রধান জিএম কাদের সেখানে মনোনয়নপত্র বিক্রির ঘোষণা দিলেন, নির্বাচনের কাজ ঝাঁপিয়ে পড়ার ঘোষণা দিলেন। চিন্তা করা যায়? কাজেই বলা যাচ্ছে যে তারপর থেকে আলোচনা আসছে এগুলো কিসের আলামত? তাহলে কি এগুলো একদিকে যখন অ্যাটেনশন অন্যদিকে চলছে, আরেকদিকে কি ধীরে ধীরে সব পক্ষকে নির্বাচনে আনার প্রক্রিয়া চলছে? কেউ কেউ বলছে যে যখন এর আগে জাতীয় পার্টির আনিস ইসলাম মাহমুদ, রুহুল আমিন হাওলাদার, আনোয়ার হোসেন মঞ্জুদের যখন কোনো প্রতিক্রিয়া হয়নি, তেমন প্রতিক্রিয়া হয়নি জিএম কাদেরের এই নির্বাচনী প্রচারণা কার্যক্রম শুরু করে। ঠিক এমনই একটিভাবে আওয়ামী লীগের তাদের কার্যক্রম শুরু করবে, সেটি সবাই বলছে যে এটি মূলত আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম শুরু করবার আগে একটি প্রেক্ষাপট মাত্র। কাজেই সবাই ধারণা করছে যে এই নির্বাচনটি সম্ভাব্য নানান কারণে নির্বাচনটি পিছিয়ে যাবে এবং ধীরে ধীরে যে মানুষ এসে রিপার্কেশন, যাদেরকে কদিন আগেও আওয়ামী লীগের দোসর বলা হতো, সেই জাতীয় পার্টি যখন একেবারে স্মুথলি নির্বাচনী কার্যক্রম শুরু করতে পারছে, তাদের কেন্দ্রীয় কার্যালয় পর্যন্ত বিভিন্ন মহল থেকে কথাও আসছে যে ঠিক একই প্রক্রিয়া অনুসরণ করা হবে আওয়ামী লীগের ক্ষেত্রেও, যে কারণের জন্য আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা আসন ভিত্তিক তিনি কথাবার্তা বলছেন। গত এক সপ্তাহ ধরে তিনি প্রতিদিনই কমপক্ষে 4টি থেকে 5টি আসনের সম্ভাব্য প্রার্থীদের সাথে কথা বলছেন, তাদের নির্বাচনী বা প্রচার কৌশলের বিভিন্ন বিষয়ে কথা বলছেন। দলীয় তিনি একটি কমিটির মাধ্যমে কিভাবে কাজ করা যায় সেদিকে নজর রাখছেন, কেননা আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা নিশ্চিতভাবেই জানেন যে এই যে তফসিলটি ঘোষণা করা হয়েছে এটি বাতিল করা হবে এবং ওই তারিখে ভোট হবে না। ফলে নতুন তারিখে আওয়ামী লীগ সেই অন্যান্য দলের মতোই আওয়ামী লীগ নির্বাচনী কাজে আসবে। কেননা আপনারা জানেন যে জুলাই বিপ্লব এবং ইনকলাব মঞ্চ বা এনসিপি এদের একটি তীব্র বিরোধিতা রয়েছে। ফলে সব পক্ষকে কিভাবে একটি শান্ত থেকে একটি শান্তিপূর্ণ এবং স্থিতিশীল অবস্থায় আওয়ামী লীগকে নির্বাচনী প্রক্রিয়ায় শুরু করা যায় সেটি নিয়ে কিন্তু সরকারের ভেতরে এবং বাইরে প্রায় প্রতিদিনই কাজ চলছে। কারণ আপনারা জানেন যে বাইরের দেশের চাপ সুস্পষ্ট, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন, কমনওয়েলথ, ভারত, রাশিয়া, কাজেই এই সবগুলোর চাপ উপেক্ষা করতে পারবে না সরকার, সেটি বলছে বিশ্লেষকরা। এবং সেটিকে কেন্দ্র করেই মূলত জাতীয় পার্টির এই যে ড্রাই রানটি চলছে এবং এখানেও কিন্তু কোনো প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়নি। কেননা একদিকে কিন্তু সবাই ব্যস্ত রয়েছে, ইন্ডিয়ান হাই কমিশন, ওসমান হাদি বিভিন্ন ইস্যুতে ব্যস্ত রয়েছে, আবার অন্যদিকে কিন্তু এই কার্যক্রম চলছে। মূলত এটি এক ধরনের যারা এই প্রক্রিয়ার সাথে যুক্ত আওয়ামী লীগকে ফেরানোর, এটি কিন্তু তাদেরই কৌশল এবং তাদের সেই সুনির্দিষ্ট কৌশলই হাঁটছে, যে কৌশলে যেটি বলা হচ্ছে একটি গ্রহণযোগ্য নির্বাচন, একটি উৎসবমুখর নির্বাচন, একটি সব দলের অংশগ্রহণমূলক নির্বাচন, সেটি কিন্তু আওয়ামী লীগকে সাথে নিয়েই আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি সব দলই প্রথমবারের মতো অংশ নেবে, এটা সত্য। কাজে সেই নির্বাচনের দিকে ধাবিত হতে যাচ্ছে। সেটি 2026-এর শেষেও কেউ কেউ বলছেন, আবার কেউ কেউ জোরালো দিয়ে বলছেন 2027-এর জানুয়ারিতে অনুষ্ঠিত হবে। আপনাদের সাথে আরেকটি তথ্য, দুটি তথ্য জানিয়ে রাখি। একটি হচ্ছে জামাতের আমির ইতিমধ্যেই লন্ডন পৌঁছেছেন বলে খবর এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে। কিন্তু তিনি কেন, কি কারণে হঠাৎ করে লন্ডনে গেলেন এটির বিষয় জানা যায়নি। অনেকেই বলছেন যে ব্যাকডোরে কি তারেক রহমানের সাথে শেষ পর্যায়ের কোনো কথা বলতে গেছেন কিনা, কেননা ইতিমধ্যে খবরে প্রকাশ যে জামাতের কাছ থেকে 220টি আসনে শরিকরা আসন ভাগাভাগির কথা বলছে। মূলত এটি জামাতের একটি মাথা ব্যথার কারণ, তারা কি শেষ মুহূর্তে তারেক রহমানের সাথে কোনো আলোচনায় বসে কিনা। আরেকটি হচ্ছে যে তারেক রহমানের আপনারা যেটি ঘোষণা করা হয়েছে, তারেক রহমান 24শে ডিসেম্বর লন্ডন স্থানীয় সময় সন্ধ্যা 6টায় রওনা দিবেন এবং 25শে ডিসেম্বর সকালবেলা তিনি এসে পৌঁছাবেন। এবং আমরা ইতিমধ্যে জেনেছি যে বাংলাদেশ বিমানের সেই ফ্লাইটের তারেক রহমানের সঙ্গী হতে সব টিকিট এরই মধ্যে বিক্রি হয়ে গেছে। ফলে বাংলাদেশে যে তাকে বরণ করতে প্রায় 20 লাখ লোকের সমাগম থাকবে যেটি বলা হচ্ছে। ফলে সেই দিন যে একটি জনস্রোত যাবে এটি বলাই বাহুল্য, কারণ দীর্ঘদিন পর তিনি 17 থেকে 18 বছর পর তিনি দেশে ফিরছেন। কাজেই বিএনপির যারা লাখো সমর্থক আছেন, তারা নিশ্চয়ই তাদের প্রিয় নেতাকে এক নজর দেখবার যে জায়গা সেটি থেকে তারা যাবেন। তবে আরেকটি জায়গা থেকে বলা হচ্ছে যে খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থা গত প্রায় 4-5 দিন ধরে জানা যাচ্ছে না। এটি নিয়েও অনেকে উদ্বেগ প্রকাশ করছেন যে খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থা কি, সেটিও কিন্তু সাধারণ যারা বিএনপির সমর্থক তারা জানতে চায়।
সরকার স্বস্তি পাচ্ছে না, সরকার স্বস্তি পাচ্ছে না। এর কারণ হলো যে প্রায় সকল রাজনৈতিক দল আওয়ামী লীগের ভোটারদের জন্য রীতিমতো নির্বাচনের মাঠে মরিয়া হয়ে পড়েছে। বিএনপি, এনসিপি, জামাত, যারাই নির্বাচনের মাঠে যে যেখানে ভালো অবস্থানে আছে, তারা তাদের প্রতিপক্ষকে দমন করার জন্য আওয়ামী লীগ তোষণ নীতি শুরু করেছে। তারা বাড়ি বাড়ি গিয়ে আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে যে সকল মামলা হয়েছে সেগুলো তুলে নেওয়ার আশ্বাস দিচ্ছেন, আওয়ামী ভোটারদেরকে ভোট কেন্দ্রে যাওয়ার জন্য অনুনয় বিনুনয় করছেন, ভবিষ্যতে তাদেরকে পদ পদবি দেওয়া হবে, নিরাপত্তা দেওয়া হবে, এই ধরনের নানা রকম আশ্বাস দেওয়া হচ্ছে। তার ফলে কি হলো যে ঘুরে ফিরে সকল দলের মুখেই বারবার আওয়ামী লীগের নামটি চলে আসছে। এগুলো একটা। দ্বিতীয় যে ভয়, শেখ হাসিনা যে কোনো সময় ফিরে আসতে পারেন, টুস করে ঢুকতে পারেন, নির্বাচন বানচাল করতে পারেন। শেখ হাসিনার হাতে অনেক টাকা, অনেক ক্ষমতা, তিনি বাংলাদেশে যে কোনো অনার সৃষ্টি তৈরি করে যে কোনো পরিস্থিতিতে সরকারকে বেকায়দায় ফেলে দিতে পারেন। এই আতঙ্কের মধ্যেও বারবার শুধু আওয়ামী লীগ আর শেখ হাসিনার নামটি আওয়ামী বিরোধী যে শক্তিসমূহ রয়েছে তারা বারবার উচ্চারণ করছেন। তো যখন আপনি দেখবেন যে আপনার নাম যে কোনোভাবে উচ্চারিত হচ্ছে, it means you are alive. এখন আমরা এই যে আওয়ামী লীগ নিয়ে ভিডিও করছি, আওয়ামী লীগ নিয়ে কথা বলছি, গালি দিলেও মানুষ দেখছে, আওয়ামী লীগের পক্ষে বলেও মানুষ দেখছে, it means Awami লীগের এখনও একটা ভ্যালিডিটি রয়েছে, এটা বুঝতে হবে। এরপর আরেকটি ঘটনা হলো যে রিফাইন্ড আওয়ামী লীগ, মানে একটা পরিশুদ্ধ আওয়ামী লীগ, রিকনসিলিয়েটেড আওয়ামী লীগ, অথবা সেই যে 1/11-এর সময় সংস্কারের কথা বলা হচ্ছিল ওইরকম একেবারে সংস্কারযুক্ত একটি আওয়ামী লীগ গঠন করা হবে সরকারের মদদে, সেনাবাহিনীর মদদে, পশ্চিমাদের মদদে, এবং তারা এই সময় ইলেকশন করবে। এই আতঙ্ক রাজনৈতিক দলগুলোকে কিন্তু পেয়ে বসেছে। এখন অনেক আওয়ামী লীগের জনপ্রিয় প্রার্থী রয়েছেন, তো তারা যদি এইভাবে একটা রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে আসেন তাহলে পুরো নির্বাচনের মাঠের যে ফলাফল, এই ফলাফলটা ওলট পালট হয়ে যাবে। ফলে কি হলো, রাজনৈতিক দল এবং সরকার আওয়ামী লীগের ব্যাপারে এখনও কোনো মানে স্টিডি বলতে যেটা বোঝায়, একেবারে স্থির এবং দীর্ঘস্থায়ী একটা কোনো সিদ্ধান্ত নিতে পারছে না। সকালে এক ধরনের সিদ্ধান্ত নিতে যাচ্ছে, আবার বিকেল অন্য সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছে। এর বাইরে সবচেয়ে ভয়ঙ্কর যে জিনিসগুলো হচ্ছে সেটা হলো সরকারের পক্ষ থেকে যেটি বলা হচ্ছে, যে সকল আওয়ামী লীগ নেতা রয়েছেন যারা জনপ্রিয়, যাদের মধ্যে মামলা নেই, যাদের বিরুদ্ধে মামলা নেই, মোকদ্দমা নেই, অভাব নেই, অভিযোগ নেই, এ সকল ক্লিন ইমেজের লোক যদি নির্বাচন করতে চায় তাহলে সরকারের আপত্তি নেই। এটাও কিন্তু একটা ভয়ঙ্কর মেসেজ আওয়ামী লীগ বিরোধী শক্তির জন্য। এর কারণ হলো এখন স্বতন্ত্র দাঁড়ান আর রিফাইন্ড দাঁড়ান, যদি শেখ হাসিনার পক্ষ থেকে বাধা দেওয়া না হয়, আওয়ামী লীগের যে এই মুহূর্তে যে কমিটি, বৈধ কমিটি আছে, সেই কমিটির পক্ষ থেকে যদি বিষোদ্গার করা না হয় তাহলে রিফাইন্ড হোক কিংবা ধরুন স্বতন্ত্র হোক, নির্বাচনের ফলাফলটা ঠিক পাকিস্তান ইমরান খানের পার্টি যেভাবে ভালো করেছে ওভাবেই হয়তো একটা পরিবেশ পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়ে যাবে। অর্থাৎ বহু সংখ্যক প্রার্থী, এমনকি তারা যদি ব্রুট মেজরিটি পায় ইমরান খানের মতো, এটাও কিন্তু আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। আর অন্যদিকে যদি সেটা নাও হয়, তাহলে আওয়ামী লীগের ভোটাররা যে পক্ষে যাবে সেই পক্ষের পাল্লা ভারী হবে। যেমন আওয়ামী লীগের ভোটাররা যদি বিএনপির উপর বিরাগ হয়, বিএনপিকে একটা উচিত শিক্ষা দিতে চায় এবং জামাতকে ভোট দেয়, তাহলে জামাত সরকার গঠন করবে। আবার অন্যদিকে যদি আওয়ামী লীগের প্রার্থীরা না থাকে, ভোটাররা যদি ভোট কেন্দ্রে না যায়, তাহলে ভোট জমে উঠবে না। এবং সেক্ষেত্রে যদি ভোটার উপস্থিতি নেহায়েত কম হয়, তাহলে আন্তর্জাতিক অঙ্গনে এই ভোটের যে গ্রহণযোগ্যতা, সেই গ্রহণযোগ্যতা অতীতের মতোই হবে, অর্থাৎ 2014, 2018 এবং 2024-এর মতো হবে। ফলে আপনি দেখুন যে যে কোনো অল্টারনেটিভ আপনি বাদ দেন, মানে ধরেন না কেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন কল্পনাই করা যাচ্ছে না। অর্থাৎ একেবারে তৃণমূল পর্যায়ে যদি ধরেন যে কিচ্ছু নাই, শুধুমাত্র আওয়ামী লীগের ভোটার, সে আওয়ামী লীগের ভোটার যারা, তারা ভোট কেন্দ্রে গেলেও আপনার জন্য বিপদ, আর যদি না যায় তাও আপনার জন্য বিপদ। দ্বিতীয় অপশনে গিয়ে যদি আপনি আসেন যে আওয়ামী লীগ যদি একটা রিফাইন্ড আওয়ামী লীগ গঠন করা হয়, সংস্কারবাদী একটা আওয়ামী লীগ গঠন করা হয় এবং তারা ফর্মালি সারা বাংলাদেশে প্রার্থী দেয়, রীতিমতো কেয়ামত হয়ে যাবে রাজনীতিতে। থার্ডলি হলো যদি রিকনসিলিয়েশনের আন্ডারে আওয়ামী লীগের যে সকল ইমেজ সম্পন্ন প্রার্থী রয়েছেন তারা যদি স্বতন্ত্র ইলেকশন করে এবং সরকার সেখানে গ্রিন সিগন্যাল দেয়, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিরাপত্তা দেয় এবং রাজনৈতিক দলগুলো বৈদেশিক চাপের কারণে এটা মানতে বাধ্য হয়, তাহলে কিন্তু রাজনীতির যে হিসাব পুরোটা এলোমেলো হয়ে যাবে। ফলে যারা মনে মনে কলা খাচ্ছেন খান, কোনো অসুবিধা নেই, কিন্তু গাছ লাগিয়ে যারা কলা খান, অর্থাৎ রাজনীতির ময়দানে যারা পরিশ্রম করেন, চষে বেড়ান, তারা খুব ভালো করে বুঝেন যে বাংলাদেশের পরতে পরতে দুটো রাজনৈতিক দল বিএনপি, আওয়ামী লীগ, তারা কতটা শক্তিশালী। আবার বিএনপি আওয়ামী লীগের দল, এই দুটো দল যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন, তারা এই গত 15 মাসে তারা হাড়ে হাড়ে টের পেয়েছেন জামাত কি, কাহাকে বলে, কত প্রকার এবং তারা কি কি করতে পারে। তো সব মিলিয়ে আমাদের যে রাজনীতি, সে রাজনীতি যেটা জটিল আবহাওয়া বিরাজ করছে, সে আবহাওয়া আমাদেরকে কোথায় নিয়ে যায়, আমাদের রাজনীতির ময়দানে কি ভোর উপহার দেয় কিংবা কি ধরনের মেঘময় সন্ধ্যা আমাদেরকে এনে দেয়, সেটি এখন দেখার বিষয়।
প্রধান বিচারপতি তার কর্মদিবস শেষ করেছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়ে দায়িত্ব পালন করেছেন সৈয়দ রেফাত আহমেদ। তিনি অবসরে গেছেন এবং আজকে তাকে বিদায় দেওয়া হচ্ছে আনুষ্ঠানিকভাবে। বিদায়ের আগে তিনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। বলেছেন, সংবিধান বাতিল করা জুলাই বিপ্লবের লক্ষ্য ছিল না। দেখেন, অত্যন্ত সাহসের সঙ্গে কিন্তু কথাটা বলে গেলেন, কারণ এই প্রশ্নে কিন্তু রাজনৈতিক একটা বিভাজন আছে, কিন্তু তারপরও সত্য কথাটা তিনি বলে গেছেন। কোটা নিয়ে একটা অসন্তোষ শুরু হয়েছে। এটা নিয়ে হয় কি, আপনার অনেকগুলো অসুখ জমা হয়েছে একসাথে, আপনি একটা অসুখকে টার্গেট করে যখন চিকিৎসা শুরু করবেন, অন্য অসুখগুলো তখন সামনে প্রকাশিত হবে।
ফলে সবগুলোর চিকিৎসা তখন প্রয়োজন হবে। একটা মুমূর্ষু রোগীর শেষ সময় দেখবেন যে কিডনি থাকে তো লিভার থাকে না, লিভার থাকে না হার্ট থাকে না, নানা রকম জটিলতা থাকে, অনেকটা সেরকমই। তো মানুষ চরমভাবে হতাশ ছিল। এই যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন যেভাবে আমিদাবি নির্বাচনটা হলো, মানুষ মনে করলো যে আরো 5 বছর তারা চালাকি ছলচাতুরি করে থাকবে। তো এটার ব্যাপারে সরাসরি যদি কেউ স্ট্রাগল করে, হাসিনার প্রশাসন গুলি চালাবে। এমন একটা ইস্যু নিয়ে আসলো যে ছাত্ররা যে কোটা বিরোধী, অর্থাৎ ওই যে বলা হলো যে সংরক্ষিত কোটা থাকবে মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য, যেটা বাতিল করা ছিল সেটা পুনর্বহাল হবার পর শিক্ষার্থীরা জ্বলে উঠল। তখন সাথে সাথে অন্যান্য যে এই যে দীর্ঘদিন 15 বছরের শাসন এবং আরো 5 বছর শাসন করার যে মতলব, তার বিরুদ্ধে জনগণ ফুঁসে উঠল। তার মানে কি, তারা শেখ হাসিনার শাসনের অবসান চাচ্ছিল, যে একটা স্বৈরতন্ত্রের হাত থেকে মুক্ত হওয়ার জন্য, একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, একটা নির্বাচন, সুষ্ঠু নির্বাচনের জন্য। এটাই তো ছিল 15 বছরে রাজনৈতিক দলগুলো আন্দোলন কি ছিল, মানুষের চাওয়া কি ছিল, যে একটা সুষ্ঠু নির্বাচন, ভোটের মাধ্যমে তারা পরিবর্তন চেয়েছিল। কিন্তু হাসিনা এমন একটা নির্বাচনী ব্যবস্থা করছে যে সেটা পরিবর্তন হচ্ছিল না। ফলে ছাত্রদের এই আন্দোলনটা দ্রুত বেগে ছড়ায় গেল। নতুবা এটা তো ছাত্রদেরই যদি আন্দোলন থাকতো তাহলে তো শুধু ছাত্ররা করতো, কিন্তু পরে কি দেখলো আপামর জনসাধারণ, সর্বস্তরের মানুষ নেমে গেল। তখন আর এটা ছাত্রদের আন্দোলন হলো না, এটা তখন এক দফার আন্দোলনে চলে আসলো, হাসিনা হটাও। হাসিনা থাকলে মানে এই কোটা সংস্কার কেন, মানে কোনো দাবি পূরণ হবে না এবং এই স্বৈরশাসন অব্যাহত থাকবে। এখানে সংবিধান বাতিল করতে হবে এমন কোন ইস্যু ছিল? যখন নাকি শেখ হাসিনার পতন ঘটে গেল তখন বলা হলো সংবিধান বাতিল করতে হবে। আচ্ছা, এটা কে বললো? এইটা যেই প্রসঙ্গটা কখনো ছিলই না সেই প্রসঙ্গটা সামনে আনা হলো খুব পরিকল্পিতভাবে। উদ্দেশ্য স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, ইতিহাস, ৭১ এগুলিকে মুছে ফেলো। এগুলি মুছে ফেললে একটা শক্তির বিজয় হয়, একটা শক্তির জয় হয়। তাহলে ৭১-এর এটাকে আপনি বিদায় করার সাথে সাথে আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ সহ মুক্তিযুদ্ধ নাই, কিন্তু সেই সাথে তো বিএনপিও নাই, আরো রাজনৈতিক দলগুলো, মানে মানে লক্ষ কোটি মানুষ যে তখন মুক্তিযুদ্ধ করলো সেই জিনিসটাই নাই হয়ে গেল। আর এটার উপরেই তো ভিত্তি করে সংবিধানটা রচনা হলো। বিষয়টা তো আওয়ামী লীগের না, বিষয়টা হচ্ছে একটা দেশের, একটা জনগণের। যেমন মুক্তিযুদ্ধ আওয়ামী লীগ মনে করে তার যুদ্ধ, কিন্তু আমরা মনে করি এটা জনগণের যুদ্ধ, সংবিধান জনগণের। সে তখন আওয়ামী লীগ থাকলো কি থাকলো না সেটা বড় কথা, কিন্তু বলা হলো এটা ভারতীয় সংবিধান, এই সংবিধানটা পাল্টাই দিতে হবে, নতুন করে সংবিধান। নতুন করে সংবিধান মানে আগের সব শেষ, তখন থেকে যাত্রা শুরু। অনেকে চাইলো 24-এর উপরে ভর করে সামনে চলতে, অতীতের গুলি মুছে ফেলতে, সেটা কি সম্ভব? তখন প্রবলভাবে সামনে আসলো যে না, এটা ধারাবাহিকভাবে চলবে, কোনোটা বাদ দেওয়া যাবে না। ধারাবাহিক আন্দোলনের একটা অংশ হচ্ছে এই জুলাই আন্দোলন। তো আজকে দেখেন সেই তর্ক বিতর্কের একটা পর্যায়ে আপাতত বিএনপির একটা বলিষ্ঠ অবস্থানের কারণে, অনেক রাজনৈতিক দলগুলোর অবস্থানের কারণে সেই সংবিধান বাতিল হবে এই প্রসঙ্গটা চলে গেল। আজকে দেখেন এই প্রধান বিচারপতিও কিন্তু তার শেষ কর্মদিবসে সেই সংবিধানের পক্ষেই কথা বলে তিনি বিদায় নিচ্ছেন। এটা হচ্ছে বাস্তবতা, যে বাস্তবতাটা অনেকে মানছে না, না মেনে তারা নানা রকম কূটকৌশল চক্রান্ত ষড়যন্ত্রে লিপ্ত আছে। সম্ভবত তারা এখনো বিরাজমান। দর্শক।
তো দর্শক, দেখলেন আজকের সবগুলো ভিডিও। আর এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।